নমস্কার বন্ধুরা, যাতা জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে ভাস্কর আচার্য National Institute for Space Application and Geo ইনফরমেটিক্সের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টে কারা আবেদন করতে পারবে সেই নিয়ে সংক্ষেপে আলোচনা করব, তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে ভাস্কর আচার্য National Institute for Space Application and Geo Informatics তথা এখানে ভারত সরকারের আন্ডারে Ministry of Electronics and Information টেকনোলজিতে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে designation, education qualification, work schedule, number of personnel এবং সিটিসি পার মান্থ দেওয়া রয়েছে। এখানে ডেজিগনেশন দেওয়া রয়েছে IT executive. এই পোস্টের জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে বিএসসি থাকতে হবে কম্পিউটার সায়েন্সে বা ইনফরমেশন টেকনোলজিতে বা বিসিএ থাকতে হবে। এখানে ওয়ার্ক শিডিউল দেওয়া রয়েছে। এখানে আপনাদের শিফট ডিউটি দেওয়া হবে। এখানে নাম্বার অফ পার্সোনাল দেওয়া রয়েছে চুয়ান্নটি। এখানে সিটিসি পার মান্থ দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে আপনাদের ইমেলের মাধ্যমে আবেদন জানাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ইমেলের মাধ্যমে আপনাদের আবেদন জানাতে হবে। ইতিমধ্যে আবেদন জানানো শুরু হয়ে গেছে। আবেদন জানানোর শেষ তারিখ দেওয়া রয়েছে বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের আবেদন জানাতে হবে। এই ছিল নোটিফিকেশনে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।